হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি মূলত গড়ে উঠেছে পর্ন জগতের আদপ্রান্ত নিয়ে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এমন তিনজন পর্ন স্টারকে দেখাবো যাদেরকে দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন এবং বলবেন, বাহ, দেখতে কি সুন্দর। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথম স্থানে আমি আপনাদের জন্য রেখেছি এক সুপার কিউট পর্ন স্টারকে, যার নাম আরিনা মারি। এবং এই পর্ন স্টারকে আমি যতবার দেখেছি ততবারই অবাক হয়েছি। তার বডি ফিটনেস এবং এক্সপ্রেশন জাস্ট ওয়াও। এখন পর্যন্ত আরিনা মারি 140টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং মোটামুটি ভালোই সফলতা অর্জন করেছেন। এখন পর্যন্ত আরিনা মারি তার একটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় 2 কোটি টাকা। বর্তমানে আরিনা মারির বয়স 27 বছর। প্রথমত তিনি 17 বছর বয়সে নীল জগতে পা দেন এবং পরবর্তীতে একাধিক চরিত্রে অভিনয় করেছেন, স্টেপ সিস্টার, স্টেপ ডটার এবং বর্তমানে তিনি কাপাল চরিত্রে অভিনয় করছেন। বন্ধুরা, আপনারা যদি কখনো আরিনা মারির ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে আরিনা মারি লিখতে একদমই ভুলবেন না। বন্ধুরা, আমাদের ভিডিও 2 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক সুপার হট এবং কিউট পর্নস্টারকে, যার নাম হান্না পালমার এবং ইনি একজন ইউক্রেনিয়ান পর্নস্টার, বর্তমানে আমেরিকায় বসবাস করছেন এবং একের পর এক ধামাকাদার ভিডিও পাবলিশ করছেন। হান্না পালমারকে দেখতে জাস্ট অসাধারণ। হান্নার হাইট প্রায় 6 ফিটের মতো এবং ওজন মাত্র 57 কেজি। হান্না পালমার তার প্রতিটি ভিডিওতেই ছিলেন অনবরত এবং দর্শকরা তাকে দেখে অনেক বেশি মুগ্ধ হতো এবং তার ভিডিও অনেকবার দেখেছেন এমন মানুষের সংখ্যাও কম নয়। বর্তমানে হান্না পালমারের বয়স 23 বছর এবং ইতিমধ্যে তিনি 112টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করেছেন সফলতা। হান্না পালমার জানিয়েছেন তিনি তার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকেন প্রায় 6 কোটি টাকা, যেই সংখ্যাটি নেহাতি কম নয়। বন্ধুরা, হান্না পালমারকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর এখনো যদি আপনি হান্না পালমারের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে একবার দেখে আসতে পারেন, আশা করি ঠকবেন না। বন্ধুরা, এবার আমাদের ভিডিও 3 নম্বরে রয়েছে ডাকোটা স্কাই নামের এই সুপার কিউট পর্নস্টার, যাকে দেখলে আপনি বারবারই মুগ্ধ হবেন। আমার মনে হয় আপনি ডাকোটা স্কাইকে যতবার দেখবেন ততবারই ভালো লাগবে, কেননা তিনি এক একবার এক এক রকম এক্সপ্রেশনে আমাদের সামনে হাজির হন। এবং ডাকোটার বয়স মাত্র 22 বছর। ইতিমধ্যে তিনি শুট করে ফেলেছেন প্রায় 123টিরও বেশি নীল মুভিতে এবং তিনি একটি তার ইন্টারভিউতে জানিয়েছিলেন প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য তিনি চার্জ করে থাকেন প্রায় 2 কোটি টাকা। এই নীল ইন্ডাস্ট্রির পাশাপাশি ডাকোটা স্কাইকে দেখা গিয়েছিল বেশ কিছু বড় বড় কোম্পানির মডেলিং হিসাবে কাজ করতে এবং তিনি জানিয়েছিলেন, আমি দীর্ঘদিন যাবৎ নীল মুভিতে থাকতে চাই এবং এখানে আমার অনেকটা ভালোই লাগে, সেই সাথে অর্থ তো অনেক রয়েছেই যা আমি আর অন্য কোথাও পাই না। কিন্তু বন্ধুরা, দুঃখের বিষয়, ডাকোটা স্কাই বেশি দিন বাঁচতে পারেনি। তাকে কেউ বা কারা এবং তার লাশ রাস্তার পাশে ফেলে দিয়ে যায়। আর এভাবেই শেষ হয় একজন সম্ভাবনাময়ী তরুণী পর্নস্টারের জীবন গল্প। বন্ধুরা, আমাদের ভিডিও জাস্ট এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।